এবার ব্যবসা করার জন্য সুদ ছাড়াই 5 লক্ষ টাকা পর্যন্ত ঋণ বা লোন কিন্তু আপনাদেরকে দেওয়া হবে। বলা হয়েছে নারী ক্ষমতায়নে সক্রিয় কেন্দ্রীয় সরকার, আর সেই লক্ষ্যেই 2023 সালে মহিলাদের জন্য লাখপতি দিদি যোজনা শুরু করেছে মোদী সরকার। এই প্রকল্পের উদ্দেশ্য হলো শিল্পক্ষেত্রে মহিলাদের উৎসাহিত করতে আর্থিক সহযোগিতা করা। এই প্রকল্পের আওতায় 5 লক্ষ টাকা পর্যন্ত সুদ ছাড়াই ঋণ নেওয়া যায়। লাখপতি দিদি যোজনার আওতায় মহিলাদের 5 লক্ষ টাকা পর্যন্ত সুদ ছাড়াই ঋণ দেওয়া হয়। এর জন্য কিছু নিয়ম তৈরি করা হয়েছে। এই প্রকল্পটি স্বনির্ভর গোষ্ঠীর সঙ্গে যুক্ত মহিলাদের জন্যই পরিচালিত। মহিলাদের কর্মসংস্থানে জোর দিতেই এই প্রকল্প সুদ ছাড়াই 5 লক্ষ টাকার ঋণ। এই প্রকল্পের আওতায় কর্মদক্ষতা বাড়াতে মহিলাদের প্রশিক্ষণ দেওয়া হয়। তারপর তাদের নিজস্ব ব্যবসা শুরু করার জন্য সুদ ছাড়াই 1 লক্ষ টাকা থেকে 5 লক্ষ টাকা পর্যন্ত ঋণ বা লোন দেওয়া হয়। তো কারা এই প্রকল্পের সুবিধা পাবেন, অর্থাৎ কারা কারা আবেদন করতে পারবেন? দেখুন, বলা হয়েছে পরিবারের কেউ সরকারি চাকরি করেন না এমন পরিবারের কোনো মহিলা এই প্রকল্পে আবেদন করতে পারবেন। যে সমস্ত পরিবারের বাৎসরিক আয় বা ইনকাম 3 লক্ষ টাকা বা তার থেকে কম, সেই সমস্ত পরিবারের মহিলারাও এই লাখপতি দিদি যোজনার সুবিধা পেতে পারেন এবং আবেদনও করতে পারেন। সঙ্গে বলা হয়েছে লাখপতি দিদি যোজনায় আবেদন করার জন্য মহিলাদের স্বনির্ভর গোষ্ঠীর অধীনে একটি ব্যবসায়িক পরিকল্পনা জমা দিতে হবে। তাদের ব্যবসায়িক পরিকল্পনা সরকারের কাছে পাঠাবে ওই স্বনির্ভর গোষ্ঠী। অর্থাৎ ধরুন আপনি কোনো স্বনির্ভর গোষ্ঠীতে যোগদান করেছেন এবং সেই স্বনির্ভর গোষ্ঠীতে ধরুন আপনারা দু তিনজন মহিলারা ব্যবসা করতে চান, সেক্ষেত্রে একটা ব্যবসার প্ল্যানিং করলেন এবং একটা চার্ট তৈরি করলেন, সেটা আপনাদের স্বনির্ভর গোষ্ঠীকে জমা করতে হবে এবং আপনাদের যে স্বনির্ভর গোষ্ঠীর আধিকারিকরা রয়েছেন, দেখুন বলা হয়েছে সরকারি আধিকারিকরা পরিকল্পনাটি পর্যালোচনা করবেন। আপনাদেরকে জানিয়ে রাখি, পঞ্চায়েত দপ্তরে বা ব্লক দপ্তরে যে সমস্ত সরকারি আধিকারিকরা থাকেন, যারা এই যে সেলফ হেল্প গ্রুপের সঙ্গে যুক্ত রয়েছেন, তারা কিন্তু এই কাজগুলো করে থাকেন মূলত। তো আপনারা একবার খবর নিয়ে দেখতে পারেন। এরপর যদি আবেদনটি গৃহীত হয় তাহলে প্রকল্পের সুবিধা দেওয়া হবে এবং এর অধীনে 5 লক্ষ টাকা পর্যন্ত ঋণ দেওয়া হবে আপনাকে ব্যবসা করার জন্য, যেখানে আপনারা এই 5 লক্ষ টাকা পেলে এক টাকাও কিন্তু আপনাদের থেকে সুদ নেওয়া হবে না।
আজকে আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে।